আমরা তিন তিন ভাগে কোরবানি দিই এক ভাইয়ের অবস্থা ভালো তাই সে বেশিরভাগ টাকা দেয় আর আমরা অল্প কিছু পরিমাণ শরিক হই তাহলে কি আমাদের কোরবানি আদায় হবে কি এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন কোরবানি দেওয়ার ক্ষেত্রে বিশেষ করে যখন ভাই ব্রাদাররা মিলে কোরবানি দেন তখন এরকম পরিস্থিতি তৈরি হয় একটা গরুর দাম ধরুন সত্তর হাজার টাকা তো এক ভাই তার উপার্জন অনেক কম সেজন্য সে পাঁচ হাজার টাকা দিচ্ছে আর বাকি টাকা যেটা আছে সেটা হয়তো বাকি ভাইরা দিচ্ছে কোরবানি হবে কিনা না উত্তরের কারণ কোরবানি হবে না কোরবানিতে যে কোনো একটা পূর্ণ অংশ নিতে হবে সাত ভাগের একটা পরিপূর্ণ অংশ সাত ভাগের এক ভাগ সাত ভাগের দুই ভাগ তিন ভাগ চার ভাগ সব এক ভাগ নিতে হবে ভগ্নাংশ নেওয়া যাবে না অর্থাৎ এক ভাগেরও অর্ধেক নেওয়া যাবে না দুইভাগের এক ভাগ নিচে হবে না তখন সেটা গোস্ত খাওয়া হবে পশু যাবে হয়ে গেছে সেই পদ্ধতিতে পোস্ত খাওয়া হবে কিন্তু কোরবানি হবে না কোরবানি বিশুদ্ধ হতে হলে প্রত্যেককে পূর্ণাঙ্গ একটা ভাগ নিতে হবে হ্যাঁ এখন এমন হতে পারে যে এক ভাইকে আল্লাহ আর্থিক সচ্ছলতা দিয়েছেন বাকিদেরকে দেন নাই তো কি হবে তখন সচ্ছল যিনি তিনি তার পক্ষ থেকে কোরবানি দিয়ে বাকি সবাইকে সবার পক্ষ থেকে দিবেন যেটি আছে তোমার পক্ষ থেকে একটা শেয়ার তোমার তুমি টাকা না আমি তোমারটা দিয়ে দিলাম এটা হতে পারে অথবা আরেকটা হতে পারে যে ঠিক আছে তুমি অল্প টাকা কামে করছো মাত্র পাঁচ হাজার টাকা আছে তুমি টাকা না দিলে তোমার কাছে ভালো লাগতেছে না তুমি টাকা দিলে তোমার কাছে খুশি হবে তো সেক্ষেত্রে পাঁচ টাকা তুমি আমাকে দিয়ে দাও এটা কোরবানির শেয়ার না আমি কোরবানিতে এটা লাগাবো সেটা ভিন্ন বিষয় বা তুমি শেয়ার হিসাবে দিলে না এটা হতে পারে প্রবাসীরা অনেকে একটা কাজ করে বিশেষ করে মিডিল ইস্টে যারা থাকে অনেক প্রবাসীরা কোরবানিদের দিন নিজেরা একটা ছাগল জবাই করে তো রুমে পাঁচজন থাকে এখন পাঁচজন মিলে একটা ছাগল জবাই করলে ওই ছাগলের টাকা তারা ভাগ করে এই যে এক ছাগলে কয়জন শরীর দিতে পারবে কয়েকজন কোরবানি দিতে পারবে একজন ভগ্নাংশ দেওয়া যাবে না তাই একজন কোরবানি দিলে রুমের যে কোনো একজন কোরবানি দিবে তো বাকি চারজন তারা কি বসে বসে খাবে বসতে সবাই খাবে এই জন্য তারা পাঁচজন মিলে ভাগ করে টাকা দেয় এখানে জবাই করা হবে না যদি তাহলে এমন করা যেতে পারে পাঁচজন মিলে টাকা দিল একজনকে দিয়া বললো ভাই আপনি মুর্বী মানুষ বড় মানুষ বা আপনি যে কোনো কারণে আমাদের থেকে ভিন্নতর তো এই টাকাটা আমরা সবাই তুলে আপনাকে দিলাম কোরবানিটা আপনার তরফ থেকে আপনি দেন সবটা একজন হইলোটা সবাই খাইল ভাই বছর আপনার তরফ থেকে হলো পরের বছর আমরা আবার টাকা পৌঁছে দিলাম ভাই আর একজন হলো টাকা আপনাকে দিয়ে দিলাম আপনার তরফ থেকে হবে প্রমাণটা একজন হবে ঠিক একইভাবে গরুতে ভগ্নাংশ এটার ভাগ এভাবে আপনার শরীরিক পাওয়া যাবে না পূর্ণাঙ্গ একটা অংশের শরীর হতে হবে তারপর প্রমাণ হবে মানুষ জাতিকে কি আল্লাহ নিজ হাতে তৈরি করেছেন যদি করেও থাকেন তাহলে একজন মানুষকে তৈরি করতে কত সময় লেগেছে কেননা একজন বক্তা দাবি করেছে ওনার তরিক আরেক বক্তাকে তৈরি করতে নাকি আল্লাহ তিরিশ বছর সময় লেগেছে নমস্কার ইনামা আরওয়াত আর শাহিয়ান আইয়া আপুলা বু কোন আল্লাহগুল্লা আমিন বলেছেন আল্লাহ যখন কোন জিনিস সৃষ্টি করতে চান তখন আল্লাহ বলেন হ হয়ে যায় আল্লাহ শুধু কোন বলেন কোন মানে হ হয়ে যায় গোটা সৃষ্টি জগৎ তৈরি করা আল্লাহর জন্য মানে এক কোন বলার সময়ের ব্যাপার তাই না আল্লাহ যা চান সেটাই হয়ে যায় এরপর আল্লাহ তালা এই নবমন্ডল এবং ভূমন্ডল এই মহা সৃষ্টি আল্লাহ সৃষ্টি করেছেন ছয় দিনে যেটা আল্লাহ কেন করেছেন এটা নিয়ে অনেক আলাপ আছে আল্লাহ আগে একটা সৃষ্টি করেছেন পরে একটা সৃষ্টি করেছেন এখানে মানুষকে কাজের ধারাবাহিকতা প্রত্যেকটা কাজ করা ক্ষেত্রে একটা সিস্টেমিক্যাল ওয়ে অবলম্বন করা হ্যাঁ একটা ধারাবাহিকতা মেনটেন করা কোনটা আগে কোনটা পরে সে শৃঙ্খলা রক্ষা করে কাজ করা এটা শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ তালা এই সময় নিয়েছেন কিন্তু আল্লাহ তালা সময়ের প্রয়োজন নাই যেখানে করোনা আল্লাহ তালা বলেছেন যে এই মহাসৃষ্টি নমন্ডল ভূমন্ডল সৃষ্টি করেছেন আল্লাহ ছয় দিনে সেখানে এক বক্তা সৃষ্টি করেছে আল্লাহ ত্রিশ বছর লাগছে আল্লাহর সানে এ ধরনের কথা বলা ইমান যাওয়ার মতো বেয়াদবি ভয়ঙ্কর কথা যে আল্লাহর ত্রিশ বছর লাগছে মানে উনি এত বড় হয়ে গেছে ওনারা বানাইতে আল্লাহ ত্রিশ বছর লাগছে না আপনি কোন আলেমের মর্যাদা বর্ণনা করবেন তার যোগ্যতা থাকলে সেটা বলবেন একশো বলেন কিন্তু বলতে গিয়ে যদি আল্লাহর সানে বেয়াদি করে ফেলেন আল্লাহর জন্য তারা মানানো কঠিন হয়ে গেছে সে এত বড় তাহলে মানে আল্লাহর জন্য কঠিন করে ফেলছে বিষয় মানে কোনো কোনো ক্ষেত্রে এই ক্ষেত্রে আল্লাহ মানে আল্লাহর সাথে তাকে আপনি আল্লাহ শক্তির সাথে তার সৃষ্টিকে আপনি কম্পেয়ার করলেন মানে তার মাহত্ব তুলতে গিয়ে আল্লাহর সাথে বেয়াদি করলেন পুফুরি পুফুরি কথা এ ধরনের কথা আল্লাহ তো আমাদেরকে হেদায়ত দান করল নবীকে সৃষ্টি করতে আল্লাহ তাল্লাহ তো এরকম আলাদা করে এত বছর লাগছে কোনো হাদিস আমরা জানি না সেখানে কোন বক্তাকে সৃষ্টি করতে লাগবে আর আল্লাহ আলাদা করে আল্লাহ সৃষ্টি করেছেন আর সকল আলাইস্লামের পিঠে আল্লাহ দিয়েছেন এগুলো সবগুলো আল্লাহর জন্য একটা কোন বলার ব্যাপার অতএব এই কথাগুলো ভ্রান্ত কথা সবাই যখন জান্নাত তালাশ করবে ঠিক সেই সময় কেবল এক শ্রেণীর মানুষের নিকট জান্নাত নিজে এসে ধরা দিবে ইসলাম আলোকে বিস্তারিত জানতে চাই ওর থেকে এসব পান আপনার আল্লাহ জানে জান্নাত নিজে এসে ধরা দিবে জান্নাতের ঠেকা পড়ছে জান্নাতটা তো মায়ের হাতের মোয়া হ্যাঁ মামুর ভাইয়ের আবদার যেটা নিজে এসে ধরা দিবে যেখানে নবীজি আল্লাহর কাছে দোয়া করতেন আল্লাহ আলুকাল জান্নাহ আল্লাহ আপনার কাছে আমি জান্নাত চাই এবং সে আমলের তৌফিক চাই যে আমল করলে জান্নাতের কাছে যেতে পারবো যে আমলটা জান্নাতের কাছে নিয়ে যাবে এটা দোয়া করছেন কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহুম্মা ইন্নি আসআলুকাল জান্নাতা ওয়া মা কররাবা ইলাইহা মিন কওলিন আও আমাল আল্লাহ সেই কথা সেই কাজ আপনি আমাকে করান সেই কাজের পথে আমাকে গাইড করেন সেই কাজগুলো করার তৌফিক দেন যেগুলো করলে জান্নাতে কাছে আমাকে নিয়ে যাবে তাহলে নবীজি সাল্লাল্লাহু সাল্লাম জান্নাতের কাছে যাওয়ার জন্য চেষ্টা করছেন আর এদের কাছে নাকি জানি সীমা লঙ্ঘন করেছে গোমরা হয়ে গেছে তোমরা আমাকে নিয়ে এরকম বাড়াবাড়ি করবা তার এটা বলেছেন তাহলে আমরা নিজেদের ব্যাপারে নিজেদের আলেমদের ব্যাপারে যেরকম বাড়াবাড়ি করি তার কিরকম হবে নবজি সাল্লাম তাকে নিয়ে বাড়াবাড়ি করতে নিষেধ করছেন তার মর্যাদা বলতে গিয়ে সীমা ছাড়াইতে নিষেধ করছেন সেখানে এখন নিজেদের ব্যাপারে মনে বলতে গেলে এই পর্যায়ে চলে যায় তাহলে কোথায় যাবো অনেক ভাইরা আছে বিবেক খরচ করার নাই জিনিসগুলো যে ধরনের কথা অনেক গর্বিত কথা হ্যাঁ বিশেষ করে ধারণা করে কোনো মন্তব্য করা তাহা সাবু নবু না বহু আল্লাহ বলেছেন তো মনে এগুলো হালকা কথা মনে কর আল্লাহ কাছে এটা অনেক বড় বিশ্ব করে কারো সম্পর্কে কোনো মন্তব্য ধারণা করে তো এই হোক এ ধরনের বিষয় অবশ্যই গর্হিত কথা কোনো কথা নেই যে কে আমাদের দিন জান্নাত কারোর কাছে আসবে না জান্নতে ঠেকা পড়ে না এরকম সবাই জানাতে যাওয়ার জন্য পাগল পড়া থাকবে লালাইত থাকবে ব্যাকুল থাকবে অস্থির থাকবে পরেশান থাকবে নবির আল্লাহ আল্লাহাবুল কাছে কি আমাদের দিন অনেকেই সন্ত্রস্ত থাকবেন পরেশান থাকবেন বিভিন্ন হাদিস দ্বারা সেটা বোঝা যায়